Everyone, welcome back to my YouTube vlog. তো এখন বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার জন্য। চলো তোমাদের ওখানে গিয়ে দেখাই।
তো এখন যাচ্ছি গ্লোবাল ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। তো চলো, আজকে এই ফার্স্ট টাইম আমাদের বাড়ির সামনে বসছে পাটুলিতে, তো চলে এলাম দেখতে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো প্রচুর আজকে সানডে আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। তো এখন টিকিট করতে গেছে, তো আসুক।
প্রথমে চলে গেছি আমরা ফার্স্ট কাউন্টারে, আর এখানে জুয়েলারি দিয়ে স্টার্ট করলাম। তো বিভিন্ন কিছুই দেখতে দেখতেই যাচ্ছিলাম। তো শাড়িগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এখানে আফগানিস্তানের ড্রাই ফ্রুটস নিয়ে সামনেটা বসেছিল, প্রচুর কাউন্টার ছিল। তো আমরা ফার্স্ট কাউন্টার থেকে নিলাম। এখান থেকে আমরা ব্ল্যাকবেরি আর কি নিলাম,
এটা নিতে পারো, ওটা নিতে পারো।
এটা নেওয়ার পর সামনের দিকে গেলাম, প্রচুর ড্রাই ফ্রুটস ছিল প্রচুর। তো অনেক কিছু দেখানো যাবে না, একদম শর্ট করে দেখাচ্ছি, নাহলে ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে।
কি যেন বলে এটা, আখরোট না?
তো চলো ব্লগটা দেখতে থাকো। আর যারা তোমরা ভাবছো এখানে আসবে, তো তাড়াতাড়ি চলে আসো। তো এটা 24 তারিখ অবধি থাকবে, তোমরা আসতে পারো। তো আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি, কেন ছেলের কাল থেকে এক্সাম শুরু, আমি আর আসতে পারবো না, এর জন্য প্রথম প্রথমেই চলে এসেছি। আর তো দ্বিতীয় দিন এই ট্রেড ফেয়ারটা, তো দ্বিতীয় দিনেই চলে এসেছি। আর সানডে বলে বীভৎস ভিড় ছিল, আর দারুণ দারুণ জিনিস বসছে, ঘর সাজানো থেকে, ড্রেস থেকে, জুয়েলারি থেকে, ব্যাগ থেকে সব কিছু বসছে, মানে কোনো কিছু নেই যে এখানে বসেনি।
हाँ, यूज वाला है। कितना करके है ये?
আর আমার একটা ব্যাগ খুব পছন্দ হয়ে গেছে, জানি না ব্যাগ দেখলে আমি পাগলের মতো করি কেন। তো ওকে আমি দেখাচ্ছিলাম এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু ও বলছে এত ব্যাগ নিয়ে কী করবে, কিন্তু ব্যাগটা একটুখানি বেশি আমার মনে হলো চাইলো। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই ব্ল্যাক কালারের ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বললো হচ্ছে 2000। তো আমার মনে হলো একটু বেশি চাইলো, এর জন্য রেখে দিলাম। তারপরে সামনের দিকে চলতে মানে যেতে যেতে যাচ্ছি আর দেখছি এখানে থাইল্যান্ডের শু বসছিল, তো এগুলো 700 করে ছিল। তারপরে আমরা একটা জুয়েলারি দোকানে গিয়েছিলাম, ওখানে সব ইয়াররিংসগুলো ছিল হচ্ছে তোমার 100 করে। একটা ব্যাগ ছোট্ট এরকম কিসের বলবো, অক্সিডাইজের না কি মেটেরিয়ালটা আমি ঠিক বলতে পারছি না। আমি ব্যাগটাও পছন্দ হলো, আমি ভাবলাম 300, তো দেখলাম 350, ওটাও খুব পছন্দ হয়েছিল। কিছু কিছু তোমাদের ছোটো ছোটো করে কেটে কেটে দেখাচ্ছি, তো দেখো। আর এই ট্রেড ফেয়ারটা অনেকটাই বড়, আমরা তো একদিনে পুরোটা শেষ করিনি, খুবই তাড়াহুড়োর মধ্যে গিয়েছি আর এসেছি। তো যারা এখন আসবো ভাবছো তো চলে আসো, এখানে গাড়ি রাখারও পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো দুবাইয়ের চকলেটস থেকে সব কিছুই ছিল। তো আজকে আমি যাব, তো ছেলেকে নিয়ে যাব। তো কালকে ওকে নিয়ে আসা হয়নি, তো আজকে রাত্রিবেলা ওকে নিয়ে আসবো।
একটু ঘুরিয়ে নিয়ে যাবো, নাহলে ও একটু কান্নাকাটি করবো। ও শুনেছে যে এখানে ট্রেড ফেয়ার হচ্ছে, তো এখান থেকে এটা আমি দেখছিলাম, খুব ভালো লেগেছে, কিন্তু দিদি এটা নিয়েছে। আর এখান থেকে ও কেনাকাটি করেছে। এই ব্যাগটা আমার খুব পছন্দ, আমি আজকে যাব, আমি এই ব্যাগটা হয়তো আজকে কিনতে পারি। তো চলো, তোমাদের যারা এখনও মনে করছো আসবো, তাড়াতাড়ি চলে আসো। এখানে গাড়ি রাখার পার্কিংয়ের ব্যবস্থাও আছে, কোনো কিছু অসুবিধা নেই। আর ট্রেড ফেয়ারটা অনেকটা বড়, হাতে সময় নিয়ে আসো, 24 তারিখ অবধি আছে। তো চলো আমি ব্লগটা এখানেই শেষ করছি। এখান থেকে দুটো ড্রেস, আমরা নাইট ড্রেস নিয়েছি, আমিও নিয়েছি, দিদিও নিয়েছে। তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা তোমরা এখনও আমাকে ফলো করোনি, তোমরা তাড়াতাড়ি আমাকে ফলো করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ট্রেড ফেয়ারটার লোকেশানটা হচ্ছে গড়িয়া পাটুলি। তো একদম পাটুলিতে, যেখানে তোমার প্রতি বছর সার্কাস বসে, ওই সার্কাসের মাঠেই এই মেলাটা হচ্ছে। তো চলো, টাটা।